আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি ডাক্তার Fahad বলছি। আজকে সাম্প্রতিক 3 নাম্বার বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় হচ্ছে আবরার Fahad স্মৃতিস্তম্ভ বা আগ্রাসন বিরোধী স্মৃতিস্তম্ভ। সো তোমরা পেছনে একটা স্মৃতিস্তম্ভ দেখতে পাচ্ছ, এটা বুয়েটের ঠিক পাশেই পলাশী গোল চত্বরে অবস্থিত। সো এখানে 1 2 3 4 5 6 7 8 বোঝা যাচ্ছে না? সো মোট 8টা স্তম্ভ আছে। এই 8টা স্তম্ভকে আগ্রাসন বিরোধী স্মৃতিস্তম্ভ বা আবরার Fahad স্মৃতিস্তম্ভ বলে। এবং এটা 2025 সালের, মানে এবছরেরই 7 অক্টোবর। 7 অক্টোবর নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা গত ক্লাসে অর্থাৎ দ্বিতীয় ক্লাসে নতুন জাতীয় 11টা দিবস পড়েছিলাম এবং সেই 11টা দিবসের মধ্যে তোমাদের নিশ্চয়ই মনে আছে 7 অক্টোবর কি ছিল। 7 অক্টোবর ছিল আবরার Fahad হত্যা দিবস। অর্থাৎ আবরার Fahad নিহত হন 2019 সালের 7 অক্টোবর। এই দিনটার স্মরণে 2025 সালের 7 অক্টোবর আবরার Fahad স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়। তো 7 অক্টোবর থেকে তাহলে আবরার Fahad হত্যা দিবস, আবরার Fahad ওনার মৃত্যুর তারিখ, এবং এই তারিখেই 2025 সালে উনি বুয়েটের ট্রিপলিতে পড়তেন। সো সেই বুয়েটের পাশে পলাশী গোল চত্বরে এটা উদ্বোধন করা হয়। এখানে নির্মাণ ব্যয় হয়েছে খুবই কম, 39,59,000 টাকা, 39 59। এই আটটি স্তম্ভ কোন স্তম্ভে আসলে কোন স্তম্ভ কিসের প্রতীক তোমরা একটু লক্ষ্য করলে দেখবা, এই যে বড় করে যে স্তম্ভটা দেখা যাচ্ছে স্তম্ভটা, সেখানে লেখা আছে সার্বভৌমত্ব, রাইট? সো এরকম 8টা স্তম্ভে 8টা কথা লেখা আছে। সেটা পরীক্ষায় জানি না আসবে কিনা, বাট খুব কঠিন না, একবার দেখতে পারো। ব্যাপারটা এভাবে সিকোয়েন্সটা মনে রাখতে পারো যে দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র, গণপ্রতিরক্ষা বা গণনা বাদ দিয়ে প্রতিরক্ষা, তারা দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং প্রতিরক্ষা, এই তিনটা জিনিস রক্ষা করার জন্য আমাদের কি দরকার? আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি দরকার, অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়া দরকার এবং দেশীয় শিল্প এই জিনিসগুলো রক্ষা করা দরকার। পাশাপাশি সাংস্কৃতিক মানুষদের মর্যাদা দেওয়া দরকার, মানবিক মর্যাদা। জাস্ট এভাবে তুমি সিকোয়েন্সটা মনে রাখতে পারো। আবরার ফাহাদের বিখ্যাত উক্তি ছিল, অনন্ত মহাকালে মোর যাত্রা অসীম মহাকাশের অন্তে। এবং তোমরা যদি খেয়াল করো তাহলে দেখবা যে স্মৃতিস্তম্ভের নিচে ওই ওনার বিখ্যাত ওই উক্তিটা কিন্তু লেখা আছে। পাশাপাশি আমরা শিক্ষা জীবন ট্রিপলি বুয়েট, বুয়েটের যে হলে থাকতেন শেরে বাংলা হল 1011 নাম্বার রুমে থাকতেন। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিসান আহমেদ একটা শর্ট ফিল্ম বানিয়েছিলেন আবরার ফাহাদকে নিয়ে, বাট নাম দেওয়া হয়েছিল রুম নাম্বার 2011। সো উনি থাকতেন 1011, বাট শর্ট ফিল্মটার নাম 2011 কেন, এটা মিস্টেক হয়েছে কিনা আমি জানি না অ্যাকচুয়ালি, বাট 2011 ছিল। এবং এটা প্রযোজনা প্রতিষ্ঠান ছিল একটি ফুল, জেনে রাখা ভালো। সো আবরার ফাহাদের জন্ম 12 ফেব্রুয়ারি 1998 কুষ্টিয়ার কুমারখালীতে। যেহেতু কুষ্টিয়ায় আবরার ফাহাদের জন্ম, সো কুষ্টিয়ার স্টেডিয়ামের নামকরণ করা হয় আবরার Fahad স্টেডিয়াম। পাশাপাশি গুলিস্তানের বঙ্গবন্ধু এভিনিউয়ের নাম করা হয় আবরার Fahad এভিনিউ, যেটা খুবই গুরুত্বপূর্ণ। 2025 সালের স্বাধীনতা পুরস্কার, তোমরা নিশ্চয়ই জানো যে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার অর্থাৎ প্রথম, সেটা হলো স্বাধীনতা পুরস্কার। সেটা 2025 সালে আবরার Fahad লাভ করেন। আর পাশাপাশি জেনে রাখো, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার হচ্ছে একুশে পদক। আরও গুরুত্বপূর্ণ তথ্য, বাংলাদেশের এই যে সর্বোচ্চ দুটা পুরস্কার, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কিন্তু চালু করেন। এখন আবরার Fahad স্মৃতিস্তম্ভের স্থপতি, স্ট্রাকচারাল ডিজাইন এবং 3D visual. So মনে রাখবা, 3D দেখে খুব উৎসব পেলাম, এরকম টাইপের 3D দেখে উৎসব পেলাম, স্থপতি উৎসব, উনি 3D visualisation করেন। তাইফুর মাসুদুর এনারা স্ট্রাকচার দেন, আর নাইম নকশা, অর্থাৎ নাইম উনি আর্কিটেকচার বা নকশার ব্যাপারটা করেন। সো এভাবে নাইম নকশা মনে রাখতে পারো। সো অনেক কিছু ঘেটে আসলে এগুলো আমি সাজিয়েছি। আমার বিশ্বাস যে এর বাইরে কিছু আসার কথা না, তবে এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। ইনশাল্লাহ সামনে 4 নিয়ে আবারও হাজির হব। সাথে তোমাদেরকে একটা ব্যাপার আমি একটু দেখাই। তোমরা যারা মেডিকেল প্রস্তুতি নিচ্ছ, তোমরা নিশ্চিন্তে একটা কাজ করতে পারো। সেই কাজটা হচ্ছে আমার এই সাম্প্রতিক সিরিজটা তোমরা ফলো করতে পারো, এটা তোমরা শেয়ার দিয়ে রাখতে পারো। পাশাপাশি আমার সামনে একটা এক্সাম ব্যাচ চালু হচ্ছে, মাত্র 500 টাকা অনলাইনে। তোমরা যদি আমাদের Fahad একাডেমিতে যাও, Fahad একাডেমিতে গেলেই এই যে অ্যাডমিশনে গেলে বা ডিরেক্ট যদি তুমি মেডিকেল এক্সাম ব্যাচ দাও তাও আসবে, এনরোল করুন। এই যে 500 টাকার এক্সাম ব্যাচ, এটা অফলাইনে মাত্র 1000 টাকা। সো আমি বিশ্বাস করি এখনও তোমাদের এক মাসের অধিক সময় আছে। এখন কিন্তু পেপার ফাইনাল দেওয়ার সময় না। সো দেখা যাচ্ছে যে অনেকেই নভেম্বরের প্রথম দিকে পেপার ফাইনাল নিচ্ছে। পেপার ফাইনাল মানে কি, একটা পুরো বই একদিনে পড়তে হবে, কিন্তু এখন কিন্তু হিউজ টাইম আছে। সো আমরা যে রুটিনটা করেছি, তোমরা যদি এখানে রুটিনটা দেখতে পাবে, সো তোমরা যদি এখানে রুটিনটা দেখো তাহলে এখানে খেয়াল করো ভাইয়া যে আমরা কিন্তু ভাগ ভাগ করে নিচ্ছি। 6 নভেম্বর আমরা নিব Zoology র প্রথম 6টা, তারপরে 7 নভেম্বর নিব Zoology র শেষ 6টা, এভাবে Botany র প্রথম 6টা, শেষ 6টা, ফিজিক্সের প্রথম 5টা, ফিজিক্স ফার্স্ট পেপারের তারপর 10 পর্যন্ত, এইভাবে তোমার কিন্তু একবার দিতে হবে। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়র অর্ধেক, আবার আরেকদিন হচ্ছে তৃতীয়র বাকি অর্ধেক, চতুর্থ, পঞ্চম। সো এই যে রুটিনটা সাজানো হয়েছে, সো এই রুটিনে যদি আমরা একটাবার রিভাইজ করি তাহলে দেখো আমাদের কেমিস্ট্রি সেকেন্ড 19 নভেম্বরের মধ্যে কিন্তু চমৎকার করে রিভিশন হয়ে যাচ্ছে এবং আমরা এই দুইটা অধ্যায়ের উপর আবার 100 মার্কের পরীক্ষা নিব। সো এখন কিন্তু আর একটা বার ধীরে ধীরে সুন্দর করে রিভিশন দেওয়া উচিত। ওকে, পাশাপাশি দেখো আমরা বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিকের উপর আলাদা তিনটা পরীক্ষা নিব 100 মার্কের, এবং এই সাম্প্রতিক পরীক্ষাটা নেওয়ার আগে আমরা সাম্প্রতিক বিষয়াবলী শেষ করে ফেলবো ক্লাস নিয়ে, ইউটিউবে ফ্রি ক্লাস নিয়ে, সেখান থেকেই প্রশ্ন আসবে এবং আমি কিন্তু প্রত্যেকটা লেকচারের লেকচার শিট ইউটিউবে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওকে, এরপর আমাদের ইংলিশের উপর দুইটা পরীক্ষা, একটা গ্রামার পার্ট, একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট, এবং তারপর তো সকল অধ্যায় মানে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল আসছে, এবং মেডিকেল কোশ্চেন ব্যাংক এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির অনুশীলনীর উপর আমরা একটা আলাদা মেগা এক্সাম নিব। পরবর্তীতে দুইটা মডেল টেস্টের প্ল্যান আছে। দেখা যাচ্ছে যে অনেকেই 12-13টা মডেল টেস্ট দেয়। দেখো 12-13টা মডেল টেস্ট তুমি বাসায় দিতে পারবা, কিন্তু সেইটার জন্য 12-13 দিন আর মানে আগে আমি সিলেবাস শেষ করবো তা কিন্তু নয়। আমরা 3 ডিসেম্বর শেষ করছি, এই দুইটা যদি 5 ডিসেম্বরও শেষ হয় আমরা আরও এক সপ্তাহ টাইম পাবো। কিন্তু আমার কিন্তু খুব সুন্দর করে কয়েকবার রিভিশন হলো, ভাগ ভাগ করে, তারপর paper final, subject final, model test. So আমি বিশ্বাস করি যে এই রুটিনটা অত্যন্ত চমৎকার, স্টুডেন্ট বান্ধব। তোমরা চাইলে অনলাইন অফলাইন যে কোনো জায়গায় কিন্তু করতে পারো। অফলাইন শুধুমাত্র রাজশাহীতে আছে, আর অনলাইন তুমি যে কোনো জায়গা থেকে করতে পারো। পাশাপাশি তোমরা যারা স্ট্রাগল করছো বায়োলজি নিয়ে, আমার বায়োলজি ফিনিশিং টাচ বইটা মাত্র 300 পৃষ্ঠারও কম, 300 পৃষ্ঠারও কম। এই কম পৃষ্ঠায় তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছিলে বাট মেডিকেল ভার্সিটি প্রস্তুতি বা পরীক্ষা দিতে চাও, আমি কথা দিচ্ছি যে এই বইটার বাইরে কিছু আসবে না। যদি আসে তো দেখা গেল যে নর্মাল যে তোমরা বই পড়ছো সেখানেও সেই তথ্য নাই, সবচেয়ে আপডেটেড তথ্য সম্বলিত কিন্তু এই বইটা। পাশাপাশি আমি যেটাকে খুব জোর দিয়ে বলতে পারি সেটা হচ্ছে, দেখো একমাত্র বই যেখানে আমরা স্টুডেন্টের সব সময় একটু টাচে থাকি। যেমন বলি, এই যে আমার বায়োলজি ফিনিশিং টাচ বইটা, এই বই অলরেডি এই বইটাতে আমি পুরো বই আমার ব্যাচে যখন পড়াইছি, দুইটা অধ্যায় এখনও বাদ আছে, পুরো বইটা পড়ানোর পর এই বইয়ের যে আপডেটেড তথ্য এবং সংশোধন, দেখো একটা বই তুমি কিনলা সে, বাট এই বইয়ের রাইটারের সাথে তুমি কিন্তু যোগাযোগ করার সময় সুযোগ পাচ্ছ না বা খুব টাফ। কিন্তু আমি কি করেছি, কারেকশন, এই লিঙ্কে পুরো বায়োলজি ফিনিশিং টাচের কারেকশন পাবে, লিঙ্কটি কপি করে। তার মানে এই পুরো বইয়ের প্রায় 15টা বা 16টা জায়গায় কিছু বানান এরর, কিছু সিলি মিস্টেক আছে, সেইগুলো আমি নিজে পড়ে কারেকশন করে দিয়েছি। এবং আমরা এই বই কিনলে একটা গ্রুপে তুমি অটোমেটিক্যালি যুক্ত হবে, সেখানে তুমি তোমার যে কোনো প্রবলেম কিন্তু বলতে পারবে।
তো সব মিলেই এই ছিল আমার তাহলে দৈনিক আমরা অনলাইন তোমাদের জন্য সাম্প্রতিক তথ্য দিচ্ছি, আর পাশাপাশি এখন তোমাদের জন্য আমার দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে মেডিকেল এক্সাম ব্যাচ এবং আরেকটা ফিনিশিং টাচ সিরিজ। সো আশা করি দুটোতেই এবং তিনটাতেই, তিনটা মানে সাম্প্রতিক, এক্সাম ব্যাচ এবং ফিনিশিং টাচ, এই তিনটাতে তোমরা ভালো উপকৃত হবা। আর তোমরা কে কে অলরেডি বই কিনে ফেলেছো, এক্সাম ব্যাচে এনরোল করেছো জানাও, আর আমার এই সাম্প্রতিক সিরিজটা কেমন লাগছে সেটাও জানাও। সো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।